শীত চলে যাচ্ছে, এখন আমাদের পিঠা খাওয়া শেষ হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আম্মু দুদিন ধরে অনেক রকমের পিঠা বানানো হচ্ছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের বাসায় মেহমান আসবে, আমার খালা, তাদের জন্য আম্মু সই পিঠা, তারপরে আর বানাবে পাটিসাপটা পিঠা। আজকে আমি যে কথাটা বলবো শুনতে তিতা লাগলেও এটা সত্যি, আমি এই দুইটা পিঠার একটা পিঠাও আমার পছন্দ না। বাসায় বানাই, বাট আমি এখনো ট্রাই করি না, কারণ আমার মিষ্টি জাতীয় খাবার খুব কম পছন্দ। ভাই, আমার যে পরিমাণে ঠান্ডা, আমি যে কত কষ্ট করে ভয়েস দিচ্ছি শুধু একমাত্র আমি জানি। তো আম্মু এখানে শুরুতেই দুই রকমের কালার দিয়া ছোট ছোট গোল করে এরকম বানাচ্ছে। আর সেদিন ছিল আমাদের বাসায় নানি আসছিল, তার জন্যই মূলত পিঠাটা আরো তাড়াতাড়ি করে বানানো। তো এখানে নানু অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, কিন্তু আমার আম্মু পারে না। আম্মু এখনো অনেকটাই দেরি হয় পিঠাটা বানাতে, কিন্তু আমার নানি খুব তাড়াতাড়ি করে সুন্দর করে বানায়। তো দেখুন নানি এখানে সাদা কালারটা বানাচ্ছে, আর আম্মু বানাচ্ছে এটা গোলাপি না পিঙ্ক, আর এখানে আছে আকাশি কালার। তো এই পিঠাটা খুবই দারুণ হবে যখন দুধে ভিজানো হবে পিঠাগুলা, দেখতেও অনেক সুন্দর হবে। আর একটু পরে কালার আসবে পুরাই, দেখছো এখানে কত সুন্দর লাগছে। তো আজকে পিঠাগুলা অন্যরকম বানাচ্ছে, কারণ সবসময় তো আমরা একরকম সাদাটাই খাই, বাট রঙিন গুলা তো খুব কম খাই, তো এর জন্য রঙিন গুলাই বানানো হচ্ছে। আর দেখো নানি অনেক সুন্দর পিঠা বানাতে পারে। আমি এটাই আম্মুকে বলতেছি যে তুমি কেন পিঠা বানাতে পারো না? কারণ আমি তো কিছুই পারি না, সবই তো তোমরা পারো। তো আমাকে মা বলো কেন? আমি বলি এটা মা বলার সাথে সম্পর্ক কি আছে? তো তুমি মা, তাই মা বলবো না? তুমি পারো না কেন? এটা তোমার ব্যর্থতা। বলে আমি পারি না, আমি পারি না, তা তো আমি ট্রাই করি, তোমরা তো আর ট্রাই করো না। আমি বলি হয়েছে মা, আমি আমি মাপ চাই, কারণ আমার ভুল হয়েছে বলা, তুমি সব পারো, আমরা কিছুই পারি না। পরে এখানে দেখো নীল কালারটা বানানো হয়েছে, এখনই জোস লাগতেছে। নীল কালার, পিঙ্ক কালার, সাদা কালার কম্বিনেশনটা খুবই জোস। দেখো এখানে নানি অনেক তাড়াতাড়ি বানাইছে। আমার মনে হয় এখানে সব থেকে বেশি আম্মু বানাইছে, কারণ আম্মু না নানু বানাইছে, কারণ আম্মু খুবই স্লো, আম্মুর বানাইতে অনেক দেরি হয়, বাট নানুর বানাইতে খুব তাড়াতাড়ি বানায় ফেলে। গাইস জানো, আমি বুঝলাম না গাইস, এবার রোজাটা খুব তাড়াতাড়ি কিভাবে যে আসলো। মনে হয় কিছুদিন আগে আমরা ইফতার করছি, রোজা গেল, ঈদ পালন করলাম, তো এবার খুব তাড়াতাড়ি আমাদের ঈদটা আমাদের সবার মাঝে আসতেছে গাইস। সামনে তো রোজা আর কিছুদিন বাকি, তো তোমাদের সবার প্ল্যান কি অবশ্যই কমেন্ট বক্সে বলবা। এবারে আমার মনে হয় না আগের মতন এত জমজমাট হবে আমার জন্য ঈদ, কারণ যত বড় হই তত আমাদের মাঝে ছোটবেলাটা কেটে যায়। আর আগের বার তো আমরা গ্রামে গেছি, I গেছি, এবার আর যাবো না, যেহেতু যেহেতু কি সামনে আমার পরীক্ষা আছে, অনেক টেনশনে আছি, তো এবার খুব কম বেরোনো হবে। আর ঈদ যত দিন দিন আমরা বড় হব আসলে ঈদের প্রতি এতটা মানে খুশি থাকে না, থাকে বাট ওই ছোটবেলায় যে খুশিটা ওই খুশিটা বড় হলে আমাদের মাঝে থাকে না, এটাই আফসোস। তো এবার খুব তাড়াতাড়ি রোজা আসলো, রোজার মাসটা সবাই আমরা নামাজ পড়বো, সবাই ইফতার করব, তিরিশটা রোজা রাখবো। রোজার আনন্দই অন্যরকম, সেটা সবার সাথেই শেয়ার করা যায় না। তো এখানে আম্মু গরম করে ফেললো দুধ, আর এখন দিয়ে দিবে আম্মু এই পিঠাটা। তোমরা রোজার মাসে কে কি ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবা, কারণ তোমরা যেটা চাই সেটাই বানানোর ট্রাই করবো। আর রোজার মাসে অনেক জমজমাট ভিডিও আসতেছে গাইস। তার চেয়ে বড় কথা কি তোমরা জানো, রোজার মাসে আমার বার্থডে, এই দুঃখের আমি মরে যাই, এটা কোনো কথা? আজ পাঁচটা বছর যাবত আমার রোজার ভিতর বার্থডে পড়ে, আমার অনেক খারাপ লাগে যে রোজার ভিতর কেন পড়ে। তার ভিতর আবার অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ রোজার ভিতর নিজের বার্থডেটা সেলিব্রেট করব। কারণ রোজার সময় তো আমরা এমনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, ওই দিন আমার সওয়াব হয়ে যাবে। আর আমি চাই না বার্থডেটা সেলিব্রেট করতে, কারণ আমাদের কারোরই উচিত না বার্থডে সেলিব্রেট করার। তাও করি ভুলবশত, কিন্তু আর আমারটা আমি আর করবো না। তো দেখি একটু প্ল্যান আছে কিছু, ওইটাই করার চেষ্টা করব যেন ইনশাল্লাহ করতে পারি। কারণ সবাই তো চাই সবাই বার্থডেটা একটু অন্যরকম স্পেশাল হোক, আমি কেন চাইবো না, আমিও চাই। তো দেখা যাক কি করতে পারি, আর যা করি ইনশাল্লাহ তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি, তোমরা একটা ফ্যামিলি না, তোমরা আমাদের ফ্যামিলির চেয়েও বেশি। দেখো এখানে পিঠাটা অনেক সুন্দর লোভনীয় হচ্ছে, আর এখানে আমি নিছি জাস্ট তোমাদেরকে দেখানো যে কিরকম হইছে। পিঠাটা আসলে অনেক জোস হইছে, কালারটা নীল চলে আসছে দুধের কালারটা। তো আসলে খাবারটা অনেক মজা হইছে। আর রোজার মাসে তোমাদের জোস জোস ভিডিও দেবো ইনশাল্লাহ গাইস, তোমরা আমাদের জন্য দোয়া করবা যেন আমরা সুন্দর মতন ভিডিও করতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই যেন তোমরা সুন্দর মতন দিন কাটাও, যেন রোজার মাসটা সবার ভালো যায়, সবাই যেন সুন্দর মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখতে পারে। আর আমার জন্য অবশ্যই তোমরা দোয়া করবে, কারণ আমার বার্থডে গাইস। একটা লাইক করে দাও এই বার্থডে উপলক্ষে, কারণ দেখো আমার তো ভালোই যে রোজার মাসে বার্থডে। আর এখানে আম্মু এখন বানাচ্ছে পাটি সাপটা পিঠে। তো পাটি সাপটার ভিতর যে ইটা দেয় সেটা হলো এটা, দেখো কি কালার হয়ে গেছে, কারণ এটা হলো কি বলে মিঠাই দিয়া, চিনিটা না, চিনিটা হইলেও মোটামুটি খাওয়ার ট্রাই করতে পারি, বাট এই গুড় দিয়ে আসলে আমার পিঠা খাওয়ার ইচ্ছা জাগে না। আর মিষ্টি জিনিসটা আমি খুব অপছন্দ একটা জিনিস। তো আম্মু এখানে পিঠে দিয়ে দিছে, এটা হলো গোলাটা।
দেখো কত সুন্দর লাগছে। কারা কারা প্রতিদিন পিঠা বানায় খাও বা সবার বাসায় কম বেশি পিঠা বানায়? আমার বাসায় খুব বেশি পিঠা বানানো হয়। আর এখন দেখছে দিয়ে দিবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর যার যার রোজার ভিতর বার্থডে অবশ্যই আমি কমেন্ট বক্সে বলবো, আমি তাকে উইশ করবো, কারণ সেম তার রোজার ভিতর বার্থডে, আমার রোজার ভিতর বার্থডে। হুদাস কত বক বক করতেছি, কেউ আবার কিছু মনে করো না। এখানে দেখো পিঠাটা উল্টায় দিচ্ছে। সবাই তো পিঠাটা বানাতে পারো তাই না গাইস? শুধু আমি পারি না, তোমরা সবাই পারো, শুধু আমি পারি না। আসলে আমি কিছুই পারি না। অনেক সুন্দর হচ্ছে। আবার নেক্সট টাইম কোনো পিঠা বানালে অবশ্যই তোমাদের শেয়ার করব। আর আমার আমার সবচেয়ে পছন্দ হলো দুধ চিতই পিঠা। এই পিঠাটা আমার বাসায় খুব কম বানায়। আমি এটা বুঝাতে পারি না যে এই পিঠাটা আমার অনেক পছন্দ, তোমরা এটা কেন বানাও না, তোমরা অন্যগুলো বানাও না কিন্তু এটা বানাও। তো গাইস আজকে অনেক বক বক করলাম হুদাই, তো গাইস কেউ কিছু মাইন্ড করো না, আমি নিচ থেকে বললাম। তো গাইস আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাই বাই, আল্লাহ হাফেজ।